যে রাজ্যের একজন উচ্চপদস্থ কর্মকর্তা নিজেই বলেন কি চা বিক্রি করো, সরকারি চাকরি না করে। তিনটে পরোটা, একটা সেদ্ধ ডিম, আনলিমিটেড তরকারি, একটা কাঁচা লঙ্কা, একটা আপেল পেঁয়াজ, 30 টাকা। কি হয়েছে বাঙালি? বাঙালি কি পথভ্রষ্ট হয়ে গেছে? কেন এত রাজুদা রাজুদা নিয়ে কেন এত হাইপ হচ্ছে আমি বুঝি না। বাঙালি কি সত্যি পথভ্রষ্ট হয়ে গেছে? অন্যান্য স্টেটের লোকরা বলতো কি বাঙালি আদমি মাছি খাতা হ্যায় ইসলিয়ে দিমাগ তেজ চলতা হ্যায়। তো বাঙালি কি এখন পচা মাছ খাচ্ছে? কি হয়েছে বাঙালি? এত রাজুদা রাজুদা কিসের? সে ঠিক আছে, উনি ব্যবসা করছেন, উনি ওনার কাজ করছেন, আরো তো অন্যান্য দোকান আছে, তারাও তাদের ব্যবসা করছে। এতে রাজুদা রাজুদা করার কি আছে? হলো তো একটা টাইম হলো রাজুদা রাজুদা হলো। কত ভাই, না কতদিন চলবে এই হাইপটা? যে কোনো জিনিসের একটা শেষ আছে তো। যখনই মোবাইল স্ক্রল করি তখনই রাজুদা তিনটে পরোটা। এখন তোমরা হয়তো বলবে কি তুমি ওটাই বেশি দেখো সেই জন্য চলে এসেছে। না ভাই, শুধু আমি না, অনেকের মোবাইলে আসছে, সবার মোবাইলে আসছে, দেখছি বলে আসছে না, রেকমেন্ড করছি। কেন রেকমেন্ড করছি? বাঙালি নিশ্চয়ই পথভ্রষ্ট হয়েছে, ওই জন্যই রেকমেন্ড করছি। যে রাজুদা আছে, অবশ্যই আমি তাকে রেসপেক্ট করি, ঠিক আছে, উনি ব্যবসা করছেন, কেন উনি রোল মডেল হবে? উনি তো রোল মডেল না। আরো তো অনেক বাঙালি ছিলেন আমাদের, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ টেগোর, নেতাজি সুভাষচন্দ্র বসু। তো কই তাদের তো এত ভিডিও দেখি না, এত হাইপ নেই। ঠিক আছে, মানলাম ওনারা পরকালে চলে গেছেন, ঠিক আছে, আরো তো অনেক ভালো মানুষ আছে বাঙালি, কই তাদেরকে তুলে ধরা হয় না কেন? রাজুদাকেই কেন এত তুলে ধরা হচ্ছে, কিসের জন্য বুঝি না। হয়তো অনেকেই বলবে যে জ্ঞান দেবে, জ্ঞান দিতে আসিনি আমি, রিমাইন্ডার দিতে এসেছি। বাঙালি ভুলেই গেছে, সেই রিমাইন্ডারটাকে দিতে এসেছি যে এত হাইপ বানাবার কিছু নেই। আর যারা ভিডিও করছে তাদেরকেও বলছি যে হলো ভাই, আর অন্যান্য ভিডিও টপিক আছে সেগুলো তুলে ধরো, শুধু রাজুদাই নেই। আমি শুনলাম নাকি রাজুদাকে নিয়ে ফিল্ম তৈরি হচ্ছে, অসুবিধা নেই, ফিল্ম তৈরি হোক, আমি ফিল্ম দেখবো, তোমরাও দেখো ফিল্ম। কিন্তু ব্যাপারটা হচ্ছে এত রাজুদা রাজুদা হবে কেন?
কিসের জন্য হবে? সত্যি কি বাঙালি পথভ্রষ্ট হয়েছে? অনেকেই হয়তো তোমরা গালাগালি করবে কমেন্টে, অনেকে কেউ কেউ ভালোও বলবে, যায় আসে না। আমি কেন ভিডিওটা করছি? কারণ বাঙালি পথভ্রষ্ট হয়ে গেছে বলে, ভুলে গেছে, সেই জন্য আমি রিমাইন্ডার দিতে এসেছি। কেউ দিচ্ছে না, ওই জন্য আমি দিতে এসেছি। কই কেউ তো দেখছি না যে রিমাইন্ডার দিচ্ছে তোমাদেরকে, যে হলো তো ভাই অমুক তমুক, আমি যেগুলো বলছি, কই কেউ তো বলছে না। সেই জন্য আমি এসেছি। আমার আসার ইচ্ছা ছিল না, আমি চাইছিলাম আমার আগে অনেকেই কেউ বলে ফেলুক কথাগুলো, কিন্তু কেউ বলছে না। ঠিক আছে, আমাদের জেনারেশন তবুও ঠিক আছে, টালমাটাল করে তাতার মাতার করে চলছে, ঠিক আছে। নেক্সট জেনারেশনে কি হবে? তারা কি দূর তাক সচতে পারবে? তাদের কি দূরের একটা ভিশন থাকে, সেটা কি আসবে মাথায়? না ওই রাজুদাই আসবে? নাকি বড় হয়ে ওই তিনটে পরোটা বিক্রি করবো? তিনটে পরোটা বিক্রি করা খারাপ জিনিস না, আমি খারাপ হিসেবে বলছি না, আরো তো কাজ আছে, সেগুলোও তো করতে হবে। দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনেক কাজ আছে, সেগুলোও তো করতে হবে। এখন তোমরা হয়তো বলবে তুমি কে বলার, আমি ইন্ডিয়ান নাগরিক একজন, এর থেকে বেশি কিছু না। আমি একজন ইন্ডিয়ান নাগরিক বা সিটিজেন, সেই জন্য আমি বলছি, সেই হেসিয়াতে আমি বলছি। তো যাই হোক, আমি একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম। আশা করছি আমার যে অনুভূতি আমি তোমাদের সামনে আনতে পেরেছি, আশা করছি তোমরা বুঝতে পেরেছো আমি কি বোঝাতে চাইছি। তো এটাই আমার উদ্দেশ্য ছিল আজকের ভিডিওতে, যে তোমাদেরকে বলার। তো তোমাদের কাছে আমি বার্তাটা পৌঁছাতে পেরেছি। আরো অনেক কিছু কথা বলার ছিল, বললাম না, অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েট হবে, তো আমি কন্ট্রোভার্সি ক্রিয়েট করতে চাই না। আর এই সিচুয়েশন হবেই না বা কেন? যে রাজ্যের একজন উচ্চপদস্থ কর্মকর্তা নিজেই বলেন কি চা বিক্রি করো সরকারি চাকরি না পেলে, তাহলে তো হবে এরকম অবস্থা। আমি আর এর বাইরে বেশি কিছু বলতে চাই না। তো যাই হোক, আমি এতটাই বলতে এসেছিলাম তোমাদের সামনে। তো ভালোবাসা দিও তোমরা যদি পারো, গালাগালি করলো করো, কোনো অসুবিধা নেই, তোমাদের অ্যাজ your wish. চলো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।